ইসলাম সাধারণ কোন ধর্ম নয়, ইসলাম এমন একটি ধর্ম, এই ধর্ম কি কেউ ফু দিয়ে নিভিয়ে দিতে পারবে?
ইসলাম সাধারণ কোন ধর্ম নয়, ইসলাম এমন একটি ধর্ম, এই ধর্ম নিভিয়ে দিতে পারবে?
আরো জোরে বলেন, পারবে? ইসলাম যারা নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে, যারা ইসলামের দুশ্মন হবে, যারা ইসলামকে রাষ্ট্র ধর্ম থেকে মুছে দেওয়ার চেষ্টা করবে, তারা বেশি দিন ক্ষমতায় থাকবে না, তাদেরকে দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যাওয়া লাগবে।
ইসলাম যারা চেষ্টা করবে, যারা ইসলামের দুশ্মন হবে, রাষ্ট্র ধর্ম থেকে মুছে দেওয়ার চেষ্টা করবে, তারা বেশি দিন ক্ষমতায় থাকবে না, তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া লাগবে।
দুই হাত তুলে বলেন, ঠিক কিনা? জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ?
সময় এবার শেষ, সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন।
জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ?
করার সময় এবার শেষ, সত্যকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ?
ওরে ও দেশের মানুষ হইছে নি হুশ পাইছো নি ভাইটের, জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের।
ওরে ও দেশের মানুষ পাইছো ভাইটে, বলে আর দেখো না মোল্লা মুন্সিদের, মাদ্রাসাতে থাকে এই কথা ঠিক নয়, জঙ্গি এখন কলেজ বিশ্ববিদ্যালয়েও হয়, ভয় দেশিরা খেলে, ভয় দেখিয়ে দেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো।
মাদ্রাসাতে জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, জঙ্গি এখন কলেজ বিশ্ববিদ্যালয়েও হয়। জঙ্গি জুজুর ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গি জুজুর ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে। ওয়ান টু থ্রি ফোর, জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে।
ওয়ান টু দেখো ছেলে সবাই
সবাই জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে।
জেলে, নিজের ঘরে খুঁজে দেখো তোমার ছেলে।
ওয়ান টু থ্রি ফোর, ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে।
ওয়ান three four, ঠিকানায় কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে।
ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদের আল্লাহুম্মা আমিন।
আমার এই গজল শুনে একদল মানুষ চিন্তা করছে, নাটোরের বক্তা বাগদাদিক দাওয়াত দিলাম গোরস্থানে ওয়াজ করার জন্য, সে ওয়াজ করবে মাটির নিচের ওয়াজ, আর ওয়াজ করবে আসমানের উপরের ওয়াজ, এই মাঝখানে জমিনের ওয়াজ শুরু করলো কেন?
আমার এই গজল শুনে একদল মানুষ চিন্তা করছে, নাটোরের দাওয়াত দিলাম গোরস্থানে ওয়াজ করার জন্য, সে ওয়াজ করবে মাটির ওয়াজ আর ওয়াজ করবে আসমানের উপরের ওয়াজ, এই মাঝখানে জমিনের ওয়াজ শুরু করলো এরকম অনেকে ভাবছে, ঠিক কিনা?
এরকম অনেকে ভাবছে, ঠিক কিনা? অনেকে ভাবছে।
অনেকে ভাবছে।
আমি বলবো ভাই, মাটির নিচের ওয়াজ আর আসমানের উপরের ওয়াজ তো ষোলো বছর শুনলেনি, ঠিক কিনা?
আমি বলবো ভাই, মাটির নিচের ওয়াজ আর আসমানের উপরের ওয়াজ তো ষোলো বছর শুনলেনি, ঠিক কিনা?
এখন একটু মাঝখানের ওয়াজও শুনেন।
এখন একটু মাঝখানের ওয়াজ তাই বলে যে আমি শুধু এই সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করবো তা কিন্তু নয়, আমি সব বিষয় নিয়ে আলোচনা করব, মাটির নিচের ওয়াজ করব, উপরে হাসরের ময়দানে কি হবে তাও করব, কবরের ভিতরে কি হবে তাও করবো, সুন্দর মতো সিরিয়াল মতো আসবো, আসতে দেন, সমালোচনা করে কথাগুলো শুনতে থাকেন, অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত কথাগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তাই বলে যে আমি শুধু এই সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা কিন্তু নয়, আমি সব বিষয় নিয়ে আলোচনা করব, মাটির নিচের ওয়াজও করব, উপরে হাসরের ময়দানে কি হবে তাও করব, কবরের ভিতরে কি হবে তাও করব, সুন্দর মতো সিরিয়াল মতো আসবো। আসতে দেন, সমালোচনা করে কথাগুলো শুনতে থাকেন, অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত কথাগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বলছিলাম ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদ কেউ যদি গ্রহণ করে তা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে।
বলছিলাম ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, কোনো মতবাদ কেউ যদি গ্রহণ করে তা আল্লাহর হবে।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, তোমরা যদি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে গ্রহণ করো, তোমরা যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোন মতবাদ গ্রহণ করে নাও, অন্য কোন ধর্মে বিশ্বাসী হয়ে যাও, শুনে রাখো শুনে রাখো, সেই ধর্ম সেই মতবাদ আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, তোমরা যদি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে গ্রহণ করো, তোমরা যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোন মতবাদ গ্রহণ করে নাও, অন্য কোন ধর্মে বিশ্বাসী হয়ে যাও, শুনে রাখো শুনে রাখো, সেই ধর্ম সেই মতবাদ আমি আল্লাহর দরবারে হবে না।
আরো একটি কথা হুঁশিয়ার করে বলে দিতে চাই, তোমরা যদি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণ করে নাও, কাল কঠিন হাসরের ময়দানে তোমরা কিন্তু পার পাবা না, তোমাদেরকে অবশ্যই গ্রেফতার করা হবে।
একটি কথা হুঁশিয়ার করে বলে দিতে চাই, তোমরা যদি ইসলাম ছাড়া অন্য গ্রহণ করে নাও, কঠিন হাসরের ময়দানে পার পাবা না, করা হবে।
কথা কার?
কথা কার?
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণ করা যাবে না, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের ছায়াতলে আসা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ইসলাম ছাড়া গ্রহণ করা যাবে না, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের ছায়াতলে আসা যাবে না।
কোন মানুষ যদি ইসলাম ছাড়া ভিন্ন ধর্ম গ্রহণ করে, ইসলাম ছাড়া ভিন্ন ধর্মের ছায়াতলে আসে, বুঝতে হবে সে দুনিয়াতেও শান্তি পাবে না, দুনিয়াতেও শান্তি পাবে না, হাসরের ময়দানে আল্লাহর দরবারে পাকড়াও হওয়া লাগবে।
কোন মানুষ যদি ইসলাম ছাড়া ভিন্ন ধর্ম গ্রহণ করে, ইসলাম ছাড়া ভিন্ন ধর্মের ছায়াতলে আসে, বুঝতে হবে সে দুনিয়াতেও শান্তি পাবে না, দুনিয়াতেও শান্তি পাবে না, হাসরের ময়দানে আল্লাহর দরবারে পাকড়াও হওয়া লাগবে।
ঠিক কি না? হাসরের ময়দানটা কেমন হবে?
হাসরের ময়দানটা কেমন হবে দেখেন এখন আবার এই কথা বলো না ভাই প্লিজ।
এই যে দেখেন, এখন আবার এই কথা বলো না ভাই প্লিজ। হাসরের ময়দানে বলছিলাম না যে আমি সব ওয়াজ করব, দুনিয়ার ওয়াজও করব, উপরের ওয়াজও করব।
হাসরের ময়দানে বলছিলাম না যে আমি সব ওয়াজ করব, দুনিয়ার ওয়াজ করব, উপরের ওয়াজ করবো।
এখন দেখেন চলে যাচ্ছি হাসরের ময়দানে।
এখন দেখেন চলে যাচ্ছি হাসরের ময়দানে।
বলছিলাম হাসরের ময়দানে
বলছিলাম হাসরের ময়দানে
কোন বেধর্মীদের কোন সুযোগ দেওয়া হবে না, কেউ সফল কাম হতে পারবে না।
কোন বেধর্মীদের সুযোগ দেওয়া হবে না, হতে পারবে না।
আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দান যখন কায়েম করবেন, সে সময় নামাজ আল্লাহর দরবারে যাবে, আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ আমি নামাজ তোমার দরবারে এসেছি।
আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দান যখন কায়েম করবেন, সে সময় নামাজ আল্লাহর দরবারে যাবে, আল্লাহকে ডাকবে, আমি নামাজ তোমার দরবারে এসেছি।
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে নামাজ তুমি এসেছো, ভালো কথা, তুমি কল্যাণের উপরে আছো।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ঠিক আছে এসেছো ভালো কথা, তুমি কল্যাণের উপরে আছো।
এরপরে রোজা যাবে, রোজা গিয়ে বলবে, আল্লাহ আমি রোজা, আমি তোমার একটি ফরজ বিধান, আমি তোমার দরবারে এসেছি।
এরপরে রোজা যাবে, রোজা গিয়ে বলবে, আল্লাহ আমি রোজা, আমি তোমার আমি তোমার দরবারে।
আল্লাহ বলবেন, ঠিক আছে তুমিও কল্যাণের উপরে আছো।
আল্লাহ বলবেন, ঠিক আছে কল্যাণের উপরে আছো।
এরপরে যাকাত যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমি তোমার একটি ফরজ বিধান, তোমার দরবারে এসেছি।
এরপরে যাকাত যাবে, আল্লাহ আমি তোমার একটি ফরজ বিধান তোমার দরবারে এসেছি।
আল্লাহ বলবেন, ঠিক আছে তুমিও কল্যাণের উপরে আছো।
আল্লাহ বলবেন, ঠিক আছে তুমিও কল্যাণের উপরে আছো।
এরপরে সর্বশেষ সব নেক আমল যখন আল্লাহর দরবারে হাজিরা দেওয়া শেষ হয়ে যাবে, সর্বশেষ ইসলাম আল্লাহর দরবারে যাবে, আল্লাহকে ডাকতে বলবে, আল্লাহ
এরপরে সর্বশেষ সব আল্লাহর দরবারে হাজিরা দেওয়া শেষ। ইসলাম আল্লাহর দরবারে যাবে, আল্লাহকে ডাকতে বলবে,
তোমার নাম সালাম আর আমি হলাম ইসলাম, তোমার দরবারে এসেছি।
আর আমি হলাম ইসলাম, তোমার দরবারে এসেছি।
আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, তুমি ঠিকই বলেছো, আমার নাম সালাম আর তোমার নাম ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, তুমি ঠিকই বলেছো, আমার নাম সালাম আর তোমার নাম আজকে হাসরের ময়দানে তোমার কারণে মানুষকে পাকড়াও করব, আর তোমার কারণে মানুষকে
আজকে হাসরের ময়দানে তোমার কারণেই মানুষকে পাকড়াও করব, আর তোমার কারণেই মানুষকে আমি মুক্তি দান করব। সুবহানাল্লাহ।
এখান থেকে কি বোঝা যায়?
থেকে কি বোঝা যায়?
সমস্ত ইবাদত বন্দেগী যখন আল্লাহর দরবারে হাজিরা দেওয়া শেষ হয়ে যাবে, সর্বশেষ যাবে ইসলাম।
বন্দেগী যখন শেষ হয়ে যাবে, যাবে ইসলাম।
ইসলামের কারণেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাকড়াও করবেন, ইসলামের কারণেই আমাদেরকে মুক্তি দিবেন।
কারণে পাকড়াও করবেন, ইসলামের কারণেই আমাদেরকে মুক্তি দিবেন।
দুনিয়াতে যারা ইসলাম ধর্মের উপরে ছিল, দুনিয়াতে যারা ইসলাম ধর্ম অনুসরণ করে চলেছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেই মুক্তি দান করবেন।
দুনিয়াতে যারা ইসলাম ধর্মের উপরে ছিল, দুনিয়াতে যারা ইসলাম ধর্ম অনুসরণ করে চলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই মুক্তি দান করবেন।
অন্যথায় অন্য ধর্মাবলম্বী যারা ছিল তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কঠিন আযাবের শিকার করবেন।
অন্যথায় অন্য ধর্মাবলম্বী যারা ছিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন আযাবের শিকার করবেন।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দরবারে একমাত্র মনোনীত ধর্ম একটি, কি নাম?
আল্লাহর দরবারে একমাত্র মনোনীত ধর্ম একটি, কি না?
ইসলাম।
ইসলাম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল
আমার কাছে কেবলমাত্র শুধুমাত্র মনোনীত ধর্ম হলো একটি, যার নাম ইসলাম।
আমার কাছে কেবলমাত্র শুধুমাত্র মনোনীত ধর্ম হলো একটি,
মারহাবা কন। ইসলাম সাধারণ কোন ধর্ম নয়, ইসলাম এমন একটি ধর্ম, এই ধর্ম কি কেউ ফু দিয়ে নিভিয়ে দিতে পারবে?
ইসলাম সাধারণ কোন ধর্ম নয়, ইসলাম একটি ধর্ম। এই ধর্ম নিভিয়ে দিতে পারবে?
আরো জোরে বলেন, পারবে?
পারবে?
ইসলাম যারা নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে, যারা ইসলামের দুশ্মন হবে, যারা ইসলামকে রাষ্ট্র ধর্ম থেকে মুছে দেওয়ার চেষ্টা করবে, তারা বেশি দিন ক্ষমতায় থাকবে না, তাদেরকে দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যাওয়া লাগবে।
ইসলাম যারা নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে, যারা ইসলামের দুশ্মন হবে, যারা ইসলামকে রাষ্ট্র ধর্ম থেকে মুছে দেওয়ার চেষ্টা করবে, তারা বেশি ক্ষমতায় থাকবে না, তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া লাগবে।
দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার একটি মেসেজ আমি আপনাদেরকে দিয়ে দিই, এদেশে আর কিছু থাকবে না থাক, ইসলাম থাকবে।
আমার ভাই, আমার বন্ধুগণ, আমার মেসেজ আমি আপনাদেরকে দিয়ে দিই, এদেশে আর ইসলাম থাকবে, এদেশে আর থাকবে না থাক, ইসলাম থাকবে।
এদেশে আর কিছু থাকবে না থাক, ইসলাম থাকবে। ইসলাম হলো সত্য ধর্ম, ইসলামকে কেউ নিভিয়ে দিতে পারবে না।
ইসলাম হলো সত্য ধর্ম, ইসলামকে কেউ নিভিয়ে দিতে পারবে না।
অকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
অকুল জাআল ওয়াল বাতিল ইন্নাল বাতিলা
ঠিক কি না?
ঠিক না?
হক এসেছে সত্য, বাতিল মিথ্যা।
হক এসেছে সত্য, হক যখন আসবে বাতিল তখন পালিয়ে যেতে বাধ্য হবে।
হক যখন আসবে, বাতিল তখন পালিয়ে যেতে, দূরভীত হতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই যে উপর থেকে আরশের ওয়াজ করতেছিলাম, হাসরের ওয়াজ করছিলাম, এখন আবার দুনিয়াতে চলে আসি, দুনিয়ার কিছু কথা বলে আসি।
ওই যে উপর থেকে আরশের ওয়াজ করছিলাম, হাসরের ওয়াজ করছিলাম, এখন আবার দুনিয়াতে চলে আসি, দুনিয়ার কিছু কথা বলে আসি।
এইভাবে উপর নিচ করে করে যদি ওয়াজ করি সামঞ্জস্যতার সাথে, আপনারা কি রাগ করবেন নাকি?
এইভাবে উপর নিচ করে করে যদি ওয়াজ করি সামঞ্জস্যতার সাথে, আপনারা কি রাগ করবেন নাকি?
কি ওয়াজ চলবে? চলবে ইনশাআল্লাহ।
ওয়াজ চলবে? চলবে ইনশাআল্লাহ।
আমিও বলে যাচ্ছি। এখন আবার আসেন, বলছিলাম হক এসেছে সত্য, বাতিল মিথ্যা।
এখন আবার আসেন, বলছিলাম হক এসেছে সত্য, বাতিল মিথ্যা, বাতিল যেখানেই উঠুক না কেন আল্লাহ তাআলা হকের ঝান্ডা নিয়ে কাউকে না কাউকে দাঁড় করিয়ে দেন, যার ফলে যার ফলে কোন সময় বাতিল টিকে থাকতে পারে না।
বাতিল যেখানেই উঠুক না কেন, আল্লাহ তাআলা হকের ঝান্ডা নিয়ে কাউকে না কাউকে দাঁড় করিয়ে দেন, যার ফলে যার ফলে কোন সময় বাতিল টিকে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি কি একটু ইতিহাস বলবো?
আমি একটু ইতিহাস বলবো, একটা প্রমাণ আমি দেব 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 আওয়াজ করে না এই
দুই একটা প্রমাণ আমি দেব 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 আওয়াজ করে না এই ছাত্ররা, কি দেব দেব আওয়াজ দেব?
দেব দেব।
তাহলে শুনেন, একটু জেনে আসি।
তাহলে শুনেন, একটু জেনে আসি।
বাতিল যখন কাবিলের রূপ ধারণ করে এসেছে, হক তখন হাবিলের রূপ ধারণ করে এসেছে।
বাতিল কাবিলের ধারণ করে এসেছে, হক তখন হাবিলের রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছে, হক তখন ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছে, হক তখন ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন বনি ইসরাইলের রূপ ধারণ করে এসেছে, হক তখন ঈসা রুহুল্লাহর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন বনি ইসরাঈলের রূপ ধারণ করে এসেছে, হক তখন ঈসা রূহুল্লাহর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, কুফফারে মক্কা, রোম পারস্যের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, কুফারে মক্কা, রোম পারস্যের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুহাম্মদুর রাসূলুল্লাহর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন মুসাইলিমাতুল কাযযাবের রূপ ধারণ করে এসেছে, হক তখন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন মুসাইলিমাতুল কাযযাবের রূপ ধারণ করে এসেছে, হক তখন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে এসেছে, হক তখন আব্দুল্লাহ বিন জুবাইরের রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে এসেছে, হক তখন আব্দুল্লাহ বিন জুবাইরের রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছে, হক তখন আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফার রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন খলিফা ধারণ করে এসেছে, হক তখন আমাদের ইমাম ইমামে আযম আবু হানিফার রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন খলিফা মুতাসিমের রূপ ধারণ করে এসেছে, হক তখন জামানার ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন খলিফা মুতাসিমের রূপ ধারণ করে এসেছে, হক তখন জামানার ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছে, বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছে, বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন শাহ আল জুয়ুতির রূপ ধারণ করে এসেছে, হক তখন ইমাম গাজ্জালির রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন শাহ আল ধারণ করে এসেছে, হক তখন ইমাম গাজ্জালির রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন গোলাম আহমদ কাদিয়ানির রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ আতাউল্লাহ বুখারীর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন গোলাম আহমদ কাদিয়ানী ধারণ করে এসেছে, হক তখন শাহ আতাউল্লাহ বুখারীর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন সম্রাট আকবরের দ্বীনে ইলাহির রূপ ধারণ করে এসেছে, হক তখন মুজাদ্দিদে আলফেসানি আহমদ সলহিন্দের রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন সম্রাট আকবরের দ্বীন ইলাহির রূপ ধারণ করে এসেছে, হক তখন মুজাদ্দিদে আলফ সানি আহমদ হিন্দের রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন শিয়া ইসনে আশারিয়ার রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন শিয়া ইসনে আশারিয়ার রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন বাতিল যখন বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছে, বাতিল যখন বাতিল যখন গোলাম আহমদ কাদিয়ানির রূপ ধারণ করে এসেছে, বাতিল যখন গৌর গোবিন্দর রূপ ধারণ করে এসেছে, হক তখন মুজাররদ ইয়ামিনিন শাহ জালাল মুজাররদ ইয়ামিনের রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন বাতিল যখন বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছে, বাতিল যখন বাতিল যখন গোলাম আহমদ কাদিয়ানীর রূপ ধারণ করে এসেছে, বাতিল যখন গৌর গোবিন্দের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুজাররদ ইয়ামিনী শাহজালাল মুজাররদ ইয়ামিনীর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন তসলিমা নাসরিন, দাউদ হায়দার, মুরগি চোরাই শাহরিয়ার কবিরদের মতো কুলাঙ্গারদের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুজাদ্দিদে মিল্লাত মুজাদ্দিদে মিল্লাত প্রিন্সিপাল হাবিবুর রহমান, ডাক্তার মিজানুর রহমান আজহারি, ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসীর রূপ ধারণ করে এসেছে।
বাতিল যখন দাউদ হায়দার শাহরিয়ার কবিরদের মতো ধারণ করে এসেছে, হক মুজাদ্দিদে মিল্লাত মুজাদ্দিদে মিল্লাত হাবিবুর রহমান, ডাক্তার মিজানুর রহমান আজহারী, ধারণ করে এসেছে।
বাতিল যখন ফতোয়া বিরোধী আন্দোলনের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন স্বৈরাচারের রূপ ধারণ করে এসেছে, হক তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ ধারণ করে এসেছে। যুগে যুগে যখন যেখানে বাতিল মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেখানেই হকের ঝান্ডা নিয়ে কাউকে না কাউকে প্রেরণ করেই দিয়েছেন। বর্তমানেও যদি কোনো বাতিল মাথা চাড়া দিয়ে ওঠে, সেই বাতিলকে প্রতিহিত করার জন্য, সেই বাতিলকে রুখে করে দেওয়ার জন্য আমাদের যদি জীবন দেওয়া লাগে, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া লাগে, বউ বিধবা করা লাগে, সন্তান এতিম করা লাগে, কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো। নারে তাকবীর।
আমার বন্ধুগণ, আপনারা রাগ করলেন?
আপনারা রাগ করলেন?
কথা যা বললাম একটাও ভুল আছে?
একটা ভুল আছে।
চলুন সামনের দিকে যাই, সময় কম, তারপরেও যতটুকু সময় পাই সামনের দিকে যাই।
সময় পাই সামনের দিকে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম ধর্ম দান করে, আমাদেরকে ইসলাম ধর্ম দিয়ে শ্রেষ্ঠ উম্মত হিসাবে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম ধর্ম দান করে, আমাদেরকে ইসলাম ধর্ম দিয়ে শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়ার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও দুনিয়ার মানুষেরা, ও শেষ নবীর উম্মতেরা, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে বাছাই করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক ও দুনিয়ার মানুষেরা, ও শেষ নবীর উম্মতেরা, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে বাছাই করেছি।
কারণ হলো তোমরা শুধু নিজেদের চিন্তা করো না, তুমি নিজেদের চিন্তা করো না, তোমরা তোমার যারা জাতি ভাই আছে তাদের চিন্তা করো।
কারণ হলো তোমরা শুধু নিজেদের চিন্তা করো না, চিন্তা করো না, তোমার যারা জাতি ভাই আছে তাদের।
আমরা শুধু নিচে বাঁচার চেষ্টা করি না, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমরা নিজেরাই বাঁচার চেষ্টা করি না, আমার পরিবার পরিজনকে বাঁচানোর চেষ্টা করি।
আমরা চেষ্টা করি না, আমরা নিজেরাই বাঁচার চেষ্টা করি না, আমার পরিবার পরিজনকে বাঁচানোর চেষ্টা করি।
আমরা পুষ্পপাড়াবাসী শুধু নিজেরাই বাঁচার চেষ্টা করি না, আমরা চাই আমার পরিবারের মানুষরাও যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারে, আমার সমাজের মানুষেরাও যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারে।
আমরা পুষ্পপাড়াবাসী নিজেরাই বাঁচানোর চেষ্টা করি না। আমরা চাই আমার পরিবারের মানুষরাও যাতে জাহান্নাম পারে, আমার সমাজের মানুষেরাও যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারে।
যার কারণে এই যে আমরা মাদ্রাসা তৈরি করেছি, মাদ্রাসার ভিতরে হাফেজদের কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমতা দিবে।
যার কারণে এই যে আমরা মাদ্রাসা মাদ্রাসার ভিতরে হাফেজদের কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমতা দিবে।
এই ক্ষমতা দিয়ে তারা একা জান্নাতে যাবে না, আমাদেরকেও সাথে করে জান্নাতে নিয়ে যাবে।
দিয়ে তারা একা আমাদেরকে সাথে করে জান্নাতে নিয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা? হাফেজেরা তখন বলবে, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
হাফেজরা তখন বলবে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
বলেন সবাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
বলেন সবাই, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
বলেন আমিন।
জান্নাতে আমরা কি একা যেতে চাই?
আমরা কি একা যেতে চাই?
লিল্লাহে তাকবীর। রব্বুল আলামিন ছোট্ট সোনামণি একশত টাকা দান করেছে, দানখানা কবুল করে নাও, মনের ন্যাক আশা বাসনা পূরণ করে দাও। সকলে জোরে জোরে বলেন আমিন। জান্নাতে আমরা সবাই একসাথে থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর একটু বাধা সৃষ্টি হয়েছে। ফেব্রুয়ারি মাস, আজকের এই মাসে দিবসের অভাব নেই। অলরেডি সাত আটটা দিবস আমরা পার করেছি সাত তারিখ থেকে। সামনে আরো একটা দিবস আসতেছে, সেই দিবসের নাম কি বলেন তো? একুশে ফেব্রুয়ারি আছে না? কি দিবস? শহীদ দিবস। একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস। কেন আমরা শহীদ দিবস পালন করি? ওই দিন উনিশশো বাহান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভাষার জন্য, বাংলা ভাষার জন্য জীবন দিয়েছিল, শহীদ হয়েছিল। বলেন তো, যেই ভাষার জন্য জীবন দিয়েছিল সেই ভাষার নাম কি? আরো জোরে বলেন, কি নাম? বাংলা ভাষা। আমরা পালন করি একুশে ফেব্রুয়ারি, বাংলা না ইংরেজি? ইংরেজি, বাংলা। একুশে ফেব্রুয়ারি বাংলা। কোন স্কুলে পড়ে দেখেন তো, জিজ্ঞেস করেন, এই তোমরা কোন স্কুলে পড়ো? একুশে ফেব্রুয়ারি আমরা পালন করি ইংরেজি। মুখে বাংলা ভাষার কথা বলি, মুখে আমরা বাংলার কথা বলি, অন্তরে কিন্তু বাংলা নাই, কথা বলেন ঠিক কিনা? মুখে আমরা বাঙালি ভাই, মুখে আমরা বাঙালি ভাই, কাজের বেলায় কিছু নাই, কইতে গেলে লজ্জায় মইরা যাই। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যাই। আমি শহীদ দিবস পালন করি বাংলা ভাষার তরে, ইংলিশ মিডিয়ামে কিন্তু আমার ছেলে পড়ে। কথা বলেন, কথা বলেন। আমি শহীদ দিবস পালন করি বাংলা ভাষার তরে, ইংলিশ মিডিয়ামে কিন্তু আমার ছেলে পড়ে। মনে আমার উচ্চ আশা, মনে আমার উচ্চ আশা, বাংলাতে যে ফিউচার নাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। লিল্লাহে তাকবীর। কি আপনারা রেডি তো ওয়াজ শোনার জন্য? শুরু করব? কে কে শুরু রেডি আছেন? আরো একবার তাকবীর দেন, এমন একটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার ধ্বনি আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর সেই সীমানার ভিতর থেকে শয়তান পালিয়ে যায়। আজকের এই মাহফিলের আশেপাশে যত শয়তান আছে এই শয়তানগুলো যাতে পালিয়ে যায়। শয়তান শুধু জিন নয়, জিন্নাতি ওয়ান্নাস, জিন শয়তান, মানুষ শয়তান, সব শয়তান যাতে এই আশেপাশ থেকে পালিয়ে যায়, এই জন্য জোরে তাকবীর দেওয়া লাগবে। পারবেন না সবাই? কে কে পারবেন একটু হাতটা তুলেন তো, দুই হাত উপরে তুলেন, একটু গলাটা ক্লিয়ার করে নেন, গলা ক্লিয়ার করে নেন, হাতটা জোরে ঝাঁকি দিবেন, খেয়াল রাখবেন কারো যেন পিঠের দাঁড়া না ভাঙে, খেয়াল রাখতে হবে।
গলাটা ক্লিয়ার করে নেন, হাতটা জোরে খেয়াল রাখবেন পিঠের দাঁড়া না ভাঙে, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, আমার সাথে তাকবীর দিবেন, লিল্লাহে তাকবীর।
আমার সাথে তাকবীর
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আপনারা রাগ করলেন, বেজার হলেন?
আপনারা রাগ করলেন, বেজার হলেন, তাকবীর দিলে তিনি কে?
তাকবীর দিলে খুশি হয় একজন, তিনি কে? আল্লাহ বলেছেন রব্বাকা ফাকাব্বির, তাকবীর দাও তুমি তোমার রবের নামে।
রব্বাকা ফাকাব্বির, তাকবীর দাও তোমার রবের নামে।
বড় দুঃখ লাগে, আফসোস লাগে, পরিতাপ মনে হয় যখন দেখি বাংলাদেশের আমরা মানুষ, মানুষের রাজনৈতিক, তারপরে আত্মিক ধারণা, ধ্যান ধারণা, মতদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু মানুষ এমন দল করে, এমন দলে নিমুক্ত হয়ে যায় যে দলের ভিতরে আল্লাহু আকবার স্লোগান দেওয়া যায় না।
বড় দুঃখ লাগে, আফসোস লাগে, পরিতাপ মনে হয় যখন বাংলাদেশের আমরা মানুষ, মানুষের রাজনৈতিক, তারপরে আর্থিক ধারণা, ধ্যান ধারণা, মতাদর্শ ভিন্ন হতে পারে, এমন দল করে, এমন মুক্ত হয়ে যায় যে দলের ভিতরে স্লোগান দেওয়া যায় না।
কথা বলেন, কথা বলেন।
বলেন, কথা বলেন।
এমন দল করে যেই দলে আল্লাহর নামের স্লোগান দেওয়া যায় না।
এমন দল করে যেই দলে আল্লাহ স্লোগান দেওয়া যায় না।
বলেন তো আমাদের মালিককে?
বলেন তো আমাদের মালিককে আল্লাহর নামের তাকবীর যেই দলে দেওয়া যায় না, সেই দল করার সুযোগ, সেই দল করার ইচ্ছা আমাদের।
আল্লাহর নামের তাকবীর যেই দলে দেওয়া যায় না, সেই দল করার সুযোগ, সেই দল করার ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা আমাদের। চলুন আল্লাহর কোরআন থেকে আলোচনা শুরু করি।
আল্লাহর কোরআন থেকে আলোচনা।
আলোচনা যেহেতু গোরস্থানের, এই গোরস্থান আমাদের আসল বাড়ি, ঠিক কিনা?
আলোচনা যেহেতু গোরস্থানে, এই গোরস্থান আমাদের আসল বাড়ি, ঠিক কিনা?
সময় যখন শেষ হয়ে যাবে, মালাকুল মউত আমাদেরকে এক সেকেন্ড সময় দেবে না, একদম নিমিষে আমাদের রুহুটা কবজ করে নিয়ে যাবে।
সময় যখন শেষ হয়ে যাবে, মালাকুল মউত আমাদেরকে এক সেকেন্ড সময় দেবে না, একদম নিমিষে আমাদের রূহটা কবজ করে নিয়ে যাবে।
এই গোরস্থানে এসেই আমাদের থাকা লাগবে।
এই গোরস্থানে এসেই আমাদের থাকা লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, ও দুনিয়ার মানুষেরা, মালাকুল মউত যখন তোমার নিকটে আসবে, মৃত্যুর সময় যখন সংগঠিত হয়ে যাবে, সেই সময় তোমাকে এক সেকেন্ড সময়ও দেওয়া হবে না।
দুনিয়ার মানুষেরা, মালাকুল মউত তোমার নিকটে আসবে, মৃত্যুর সময় হয়ে যাবে, সেই সময় তোমাকে এক দেওয়া হবে না।
মালাকুল মউত আসবে যখন, তোমার রুহুটা কবজ করে ফেলবে তখন।
মালাকুল মউত আসবে যখন তোমার রূহটা কবজ করে বলেন সেই সময় আমরা যতই কাকতি মিনতি করি না কেন, আমাদেরকে এক সেকেন্ড সময় দেওয়া হবে না।
বলেন তো দেখি, সেই সময় আমরা যতই কাকতি মিনতি করি না কেন, আমাদেরকে এক সেকেন্ড সময় দেওয়া হবে নাকি? ও তোর গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা?
দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি,
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা,
সন্ধ্যার আগে যেদিন
এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা, ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, সবাই এদিকে তাকান, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওরে কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, মালাকুল মউত যখন আসবে তখন তোমাদেরকে কবরে যাওয়া লাগবে। কবরের জগৎটা কেমন জগৎ হবে, কবরের জগৎটা কেমন জগৎ হবে আমাদের জন্য সংকীর্ণ হয়ে আসবে। আমাদের আমলনামাটা যদি ডান হাতে না আসে, হাসরের ময়দান এত কঠিন ময়দান হবে, আমাদের ডান হাতে যদি আমলনামা না আসে আমাদেরকে জাহান্নামে দেওয়া হবে। আর জাহান্নামটা নিঃসন্দেহে ভয়ঙ্কর জায়গা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআ উইফাকা। লিল্লাহি তাকবীর। আয় রব্বুল আলামিন, আমার একজন ভাই একশো টাকা দান করেছেন, জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন যারা দান করছে সকলের দানখানা কবুল করে নাও, মনের ন্যাক আশা বাসনা পূরণ করে দাও, কবরে হারানো আত্মীয় স্বজনের গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সকলে জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, যারা দান করবেন তাড়াতাড়ি চলে আসেন, দ্বিতীয় বক্তা এখনই চলে আসবে, আমি আর সময় লম্বা করব না, অতি দ্রুত চলে আসেন। বাইরে বসে আছেন, চিন্তা করছেন আজ করব না কয়দিন পরে করব, এখন হাতে টাকা কম আছে, কয়দিন পরে টাকা আসবে তখন দান করব। বলেন তো দেখি, একটু আগেই বললাম মালাকুল মউত আসলে আমাদেরকে এক সেকেন্ড সময় দিবে।